আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের এই মুহূর্তে খুবই আলোচনায় থাকা কেন্দ্র ব্যক্তি ফরহাদ মজহার, তিনি এক এক সময় এক এক রকমের কথা বলেন। তিনি শাহবাগী ছিলেন, তিনি আন্দোলনে সওগাত, নানা রকমের ইনসাফ প্রতিষ্ঠা অনেক কিছু তিনি নিয়ে আসছেন এবং এই আন্দোলনে তিনি নিজেদের সাফল্য হিসেবে দাবি করেন। তার এবং তার যে গুটি কয়েক অল্প কিছু সমর্থক আছে তাদের সফলতা হিসেবে দাবি করেন। তিনি কিছুদিন আগে ইস্কনের, বাংলাদেশে ইস্কন নিয়ে কিছু একটা হয়েছিল যে ইস্কনরা এত সাহস কোত্থেকে পায়, ইস্কনদের ব্যাপারে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, এমন কিছু তিনি বলেছিলেন। কিন্তু আমেরিকাতে ট্রাম্প ক্ষমতা আসার পরে থেকে এবং ইস্কন সমর্থক লোকজনগুলো ক্ষমতায়িত হওয়ার পরে থেকে তিনি তার পজিশনের মোটামুটি একশো আশি ডিগ্রি পরিবর্তন করে ফেলেছেন। তিনি তার সম্প্রীতি, তিনি তার রিলেশনশিপটা ইমপ্রুভ করার জন্য তিনি ইস্কন মন্দিরে ঘুরতে গিয়েছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে তিনি তাদের সাথে নানা রকমের ছবি, নানা অ্যাঙ্গেল থেকে ছবি প্রচার করা হচ্ছে। সো এই যে সুবিধাবাদী চক্র, এই যে সুবিধাভোগী চক্র, এই যে দশ দিকে ছাতা ধরা, এই যে কোনো রকমের মূল্যবোধ বলে কিছু না থাকা, এই যে গোলা পানিতে মাছ শিকার করার সংস্কৃতি, এই যে ফুলে ফেঁপে বড় হয়ে যাওয়া, নানা দিক থেকে চুরিদারি করে, সো এই জিনিসগুলো বাংলাদেশের সমাজে সত্যিকারভাবে মহৎ, সত্যিকারভাবে সৎ লোকজন আপনি কাকে বলবেন? আমাকে, আমি তো তেমন করে কাউকে দেখি না। বাংলাদেশের সমাজে আমি শুধু একজনকেই দেখেছিলাম, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ভাঙা সুটকেস, সত্যি কথা ভাঙা সুটকেস, আর কিছু না। সেজন্যই তার জানা যায় উনিশশো আশি সালের দিকে বাংলাদেশের লোকজন খুবই কম ছিল। এখন পর্যন্ত তার জনসমাগমের দিক থেকে তার জন তার জানাজাকে কেউ অতিক্রম করতে পারেনি। পঙ্গপালের মতো সারা পৃথিবীর লোকজন হ্যামিলনের বাঁশিওয়ালার সুরে চলে গিয়েছিল তাকে এক নজর শেষ বিদায় দেওয়ার জন্যে। সো এই যে বাংলাদেশের সমাজে চুরি, দাড়ি, ডাকাতি, ডাবল স্ট্যান্ডার্ড, সামনে এক পিছনে এক, ক্ষমতা ভাগাভাগি, কামড়া কামড়ি, চিজ কতটুকু আমি পাবো, আমার চিজ কোথায়, আমার চিজ কোথায়, শুধু চিজ নিয়ে আছে। ক্ষমতা আসলেই যে আসে লঙ্কা, যে যায় লঙ্কায় সেই রাবণ হয়ে যায়। এই কাহিনী আমরা দেখতে পাই কোথায়? সব জায়গাতে, সব জায়গাতে বামপন্থী, এই যে শাহবাগী, এই যে ফরহাদ মজহার, তার ইস্কন নিয়ে এই যে এই কাহিনী, এই কাহিনীর মধ্য দিয়ে আপনারা কি অন্য কিছু দেখতে পান? তার এই যে ঘোলা পানিতে সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, বাংলাদেশকে নতুন করে কিছু একটা করতে হবে, স্বাধীনতা যুদ্ধের সময় তিনি কি করেছিলেন আমি সেটা জানি না, তার কি ভূমিকা ছিল সেটা আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন মন্তব্যতে জানাবেন। চব্বিশে তিনি হয়তো নতুন একজন, আমাদের মেজর হাফেজ বলেছেন আমাদের মুক্তিযুদ্ধ একবারই হয়েছে উনিশশো একাত্তরে, দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিকগুলো চলবে না বাংলাদেশে। আমিও সেটাই বলি, বাংলাদেশে যুদ্ধ একবারই হয়েছিল, বাংলাদেশ একবারই স্বাধীন হয়েছিল। এসব দ্বিতীয় রিপাবলিক তৃতীয় রিপাবলিক এসব ধুয়ো তোলা, এসব ঘোলা পানিতে মাছ শিকার করে এগুলো বাংলাদেশে চলবে না। আমি আছি, আমি দশ হাত নিয়ে এর বিরুদ্ধে আছি। শুধু দরকার হলে শুধু ডাক দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।